দুই হাজার চব্বিশ সালের আসরে রংপুর রাইডার্সের হয়ে বিপিএল খেলেছিলেন দক্ষিণ African leg spinner Imran Tahir. সেই আসরে তিন ম্যাচ খেলেন রংপুর রাইডার্সের হয়ে, শিকার করেন ছয় উইকেট। ওই তিন ম্যাচ খেলতে তার সঙ্গে যত টাকার চুক্তি হয়েছিল তার পুরোটা এখনও বুঝে পাননি বলে অভিযোগ করেন তিনি। আজ পাঁচ ডিসেম্বর গায়ানার গ্লোবাল সুপার লিগে রংপুরের বিপক্ষে খেলতে নামেন তাহির। এ ম্যাচে গায়ানা অ্যামাজন ওয়ারিয়রকে নেতৃত্ব দিতে দেখা যায় তাহিরকে। ম্যাচ শেষে পুরস্কার বিতরণী আয়োজনে কথা বলতে গিয়ে বিস্ফোরক মন্তব্য করেন তিনি। বলেন, ব্যক্তিগত কারণে রংপুর রাইডার্সের বিপক্ষে ম্যাচটি জিততে চাই। গত বছর বিপিএলে আমি রংপুরের হয়ে খেলেছি, কিন্তু চুক্তির পুরো টাকা এখনও বুঝে পাইনি। অবশ্য রংপুরকে হারানো হয়নি তাহিরের। আগে ব্যাট করে মাত্র একশো সতেরো রান করেও পনেরো রানে ম্যাচ জিতে যায় রংপুর। চার ওভার বল করে চব্বিশ রানে দুই উইকেট নিয়েছিলেন দক্ষতার পরিচয় দিয়ে। বিপিএল এর সর্বশেষ মৌসুমে চলতি বছরের ফেব্রুয়ারি মাসে রংপুরের হয়ে তিন ম্যাচ খেলেন তাহির। ওই তিন ম্যাচের একটিতে ছাব্বিশ রানে পাঁচ উইকেট নিয়ে হয়েছিলেন ম্যাচ সেরা। বাকি দুই ম্যাচেও ভালো খেলেছেন তিনি। বাংলাদেশ প্রিমিয়ার লিগ নিয়ে প্রায় সব আসরেই হয়েছে নানান বিতর্ক। এর মধ্যে সবচেয়ে বেশি বিতর্ক হয়েছে খেলোয়াড়দের পারিশ্রমিক নিয়ে। আসছে ত্রিশ ডিসেম্বর শুরু হতে যাচ্ছে বিপিএল এর নতুন আসর। তার আগে রংপুর রাইডার্সের বিপক্ষে গুরুতর অভিযোগ প্রকাশ করলেন এই বিদেশি ক্রিকেটার। তবে প্রায় সময় এমন অভিযোগ করে থাকেন ক্রিকেটাররা। এক্ষেত্রে সবচেয়ে বেশি ভুক্তভোগী দেশীয় ক্রিকেটার। সারা জেরিন, খবরের কাগজ, স্পোর্টস।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।